ফাটবে ফুটবে বাড়িওয়ালা বুঝবে।
না সুলতান না, তুই কিন্তু এগোবি না। দেখ, এর সঙ্গে তোর কোনো কানেকশন নেই।
ঠিক বলেছিস, এতক্ষণ কোনো কানেকশন ছিল না, কিন্তু দু মিনিট আগে এই কন্ট্রাক্টটা নিয়ে স্ট্রং একটা কানেকশন তৈরি হয়ে গেছে। তো ফাটবে ফুটবে বাড়িওয়ালা বুঝবে। কি ভেবেছিস নাকি টাকা দিয়ে আমায় কিনে নিবি? হ্যাঁ, কত টাকা আছে?
পঞ্চাশ হাজার।
এই, আপনি যেন কত দিয়েছিলেন? চল্লিশ হাজার টাকা। আর কটা মাত্র টাকার জন্য।
আরে না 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 না, আরো দিচ্ছি, আরো দিচ্ছি।
আ।
এই তোর চেন দে।
না না, এটা আমার আশীর্বাদের চেন, এটা দিলে বউ কেলাবে স্যার।
আরে তুই দে তো।
এই মেরেছে, সর্বনাশ হয়ে গেল।
সুলতান, সুলতান, এই নাও চেন, দেড় ভরি আছে, এটা বিক্রি করে তিরিশ চল্লিশ হাজার টাকা পেয়ে।